মোরশেদ আলম কমপ্লেক্স সাধারণ ব্যবসায়ী সমিতির আজকের যেই প্রীতি ফুটবল ম্যাচ, সেই প্রীতি ফুটবল ম্যাচ প্রথম খেলা আজ মুখোমুখি হয়েছে কচিকাঁচা একাদশ এবং আরপি রাইডার্স। এখন খেলবে ব্রাইট 11 এবং ডাইনিক্স কিং। আমরা কিছুক্ষণের মধ্যেই আপনাদেরকে খেলায় নিয়ে যাব। খেলোয়াড়রা তারা হাত মিলিয়ে নিচ্ছেন এবং তাদের সাধুবাদ জানাচ্ছেন আজকের যিনি প্রধান অতিথি আছেন আজকের অনুষ্ঠানের। আমরা দেখতে পাচ্ছি দুদলের খেলোয়াড়রা হ্যান্ডশেকের মাধ্যমে এখন তারা মাঠে নামবেন। দুদলের খেলোয়াড়রা মাঠে নামবেন, তারা একটি মনোমুগ্ধকর একটি খেলা উপহার দিবেন আমাদের বিশ্বাস। তো আকাশে রঙিন রঙের মাধ্যমে রঙিন রঙের সমারোহে আজকের যেই উদ্বোধনী অনুষ্ঠান সেটাই আমরা দেখতে পাচ্ছি। আপনারা দেখছেন দুই দলের যে অধিনায়ক, সেই অধিনায়কের হাত ধরেই কিন্তু আজকের মাঝ মাঠে রঙিন রঙে মুক্ত আকাশে আমরা খেলার উদ্বোধন দেখলাম। যে প্রীতি ফুটবল ম্যাচ, সেই প্রীতি ফুটবল ম্যাচে আমি চলে যাচ্ছি। অস্ত্র ছেড়ে কলম ধরো মাদক মুক্ত সমাজ গড় স্লোগানকে সামনে রেখে আজকের যেই খেলা, সে খেলা মাত্র শুরু হয়েছে। আমরা দেখতে পাচ্ছি রেফারির বাঁশির মাধ্যমে খেলা শুরু হয়ে গেল।
এ রাহাত ভাই উপরে উঠেন, দেখা দেখ বলে লগে লগে ঘুরে। 4000 ভিউজ অন্তত লাখ 2 টাকা কম।
আমি তো নিয়ে আসবো।
ভিডিও কন্টেন্টের টাকা বাদ দিয়ে দিচ্ছে, ভিডিও কন্টেন্টে কোনো টাকা পায় না এখন,
না
মেটা বাদ দিয়ে দিচ্ছে না গত পরশু দিন থেকে। রিলস থেকে টাকা পায়, রিলস।
আক্রমণ সুন্দর সেভ,
ওনার একটু সত্যি বলে ফয়সাল ভাই।
বল পায়।
দ্বিতীয়ার্ধের খেলা শেষ পর্যায়ে এখনো কিন্তু ফুটবলের যে খেলা গোল, সে কাঙ্ক্ষিত গোলটি এখনো আসলে আমরা দুদলের কাউকে কিন্তু করতে দেখিনি। অতিরিক্ত সময় গড়াবে মনে করছেন রেফারি এবং দর্শক মন্ডলী যারা আছেন, আমরা দর্শকদের সাথেও কথা বলেছি। এবং এখানে যিনি আজকে প্রধান অতিথি হিসাবে আছেন চৌমুহনী সাধারণ ব্যবসায়ী সমিতির সভাপতি মোর্শেদুল আমিন ফয়সাল, তিনিও আমাদেরকে জানিয়েছেন যে মাদক মুক্ত একটি সমাজ গড়তে, যুব সমাজ গড়তে আসলে জমকালো প্রীতি ফুটবল ম্যাচের আয়োজন করা হয়েছে। তিনি বলছেন প্রত্যেকটি সমাজে যদি এভাবে খেলাধুলার মাধ্যমে যুব সমাজকে খেলাধুলায় মনোনিবেশ বা উৎসাহিত করা যায়, তাহলে তারা অস্ত্র এবং মাদক ছেড়ে তারা আসলে খেলায় মনোযোগী হবে এবং একটি সমাজ, সুন্দর সমাজ বিনির্মাণে আসলে সম্ভব হবে এবং দেশটি হয়তো আরো বেশি সুন্দর হবে।
আমরা দেখতে পাচ্ছি ব্রাইট ইলেভেনের প্রথম শট নিতে যাচ্ছে আতিক। আতিক প্রথম শট নিতে যাচ্ছে না, তুমি ধরে রাখো, আমি ফ্রেম করছি, তুমি আর লড়াইও না। প্রথম শট হয়ে গেল, প্রথম গোলকিপার প্রথম বলটাই কিন্তু থামিয়ে দিলেন। আমরা দেখতে পাচ্ছি প্রথম বলটাই কিন্তু থামিয়ে, আল্লাহ লাগবে, ধরে রাখবে, আর কিছু করা লাগবে না। এ তোরা সরো, এ তোরা পাশ থেকে সরো, তোমরা পাশ থেকে সরো। এখন ডাইনিং কিংস এর পক্ষে জলিল শট নিচ্ছেন। আমরা সরাসরি চ্যানেল নোয়াখালীর ক্যামেরা ফ্রেমে আপনাদের দেখানোর চেষ্টা করছি। জলিলের শট গোল, জলিলের শট সুন্দর গোল। আপনারা চারপাশে দেখতে পাচ্ছেন যে ক্রীড়ামোদী দর্শক, শত শত দর্শকের যে শ্বাসরুদ্ধতা এবং যে উত্তেজনা সেটি ছড়িয়ে পড়েছে। এই কে হতে যাচ্ছে আজকের দ্বিতীয় পর্বে ব্রাইট ইলেভেন এবং ডাইনিং কিংস এর বিজয়ী দল। এখন ইলেভেনের পক্ষে মাসুম শট নিচ্ছে, মাসুম। আমরা ব্রাইট ইলেভেনের পক্ষে এই যে টান টান যে উত্তেজনা আমরা দেখতে পাচ্ছি, মাসুমের শট, সুন্দর একটি গোল, মাসুমের সুন্দর গোল আমরা দেখতে পেলাম। আপনারা যারা ইতিমধ্যে আমাদের সাথে যুক্ত হয়েছেন, আপনাদের আরেকবার জানিয়ে দিচ্ছি, মোরশেদ আলম কমপ্লেক্স সাধারণ ব্যবসায়ী সমিতির কর্মকর্তাদের আয়োজনে আজকের যে প্রীতি ফুটবল ম্যাচ, সেই প্রীতি ফুটবল ম্যাচের যেই শ্বাসরুদ্ধকর এবং মনোমুগ্ধকর যেই খেলা তার ট্রাইবেকারে গড়িয়েছে এবং ব্রাইট ইলেভেন এবং ডাইনিং সিং এর মধ্যকার যে খেলা, সেই খেলায় আপনাদের আমরা চাইলে নোয়াখালীর ক্যামেরা ফ্রেমে সরাসরি দেখাচ্ছি। আরেকটা শট হয়ে গেল, আরেকটা গোল, আরেকটা গোল আমরা দেখতে পাচ্ছি। টান টান উত্তেজনা দর্শকদের মধ্যে, কে হতে যাচ্ছে আজকের বিজয়ী দল ডাইনিং কিং এবং ব্রাইট ইলেভেন এর মধ্যকার আজকের যে উদ্বোধনী ম্যাচের যেই জমকালো আয়োজন, সে আয়োজন এখন কিক নিচ্ছেন মামুন, মিস করলেন মামুন। এখন শট নেবেন জাবেদ ডাইনিং কিংস এর পক্ষে। আমরা এতক্ষণ পর্যন্ত যতটুকু দেখেছি এগিয়ে আছেন ডাইনিং কিং, পিছিয়ে আছেন ব্রাইট ইলেভেন। ব্রাইট ইলেভেনের প্রতিটি শটই কিন্তু, একটি শটই কিন্তু এখনো মিস হয়নি। জাবেদ শট নিচ্ছেন, এটি আসলে মিস হয়েছে আমরা দেখতে পেলাম ডাইনিং কিংস। আমরা এখনই হয়তো যে খেলার ফলাফল আমরা সেটি পেয়ে যাব। ধরে রাখ, ধরে রাখ। দর্শক, মোরশেদ আলম কমপ্লেক্স সাধারণ ব্যবসায়ী সমিতির কর্মকর্তাদের আয়োজনে আজকের যে প্রীতি ফুটবল ম্যাচ, সেই প্রীতি ফুটবল ম্যাচের আজকের যে জমকালো আয়োজন, সেই জমকালো আয়োজনের আজকের যে উদ্বোধনী খেলা, সেই উদ্বোধনী খেলা ডাইনিং কিং এবং ব্রাইট ইলেভেনের মধ্যকার খেলার প্রথমার্ধের এবং দ্বিতীয়ার্ধের গোল শূন্য ড্র হওয়াতে খেলা ট্রাইবেকারে গড়িয়েছে। আমরা এখন দেখতে পাচ্ছি ট্রাইবেকার চলছে।
এই যে ভাইজান, এই যে এই আর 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 ভিতরে যান। আসলে বল অনেক জোরে শুট দেওয়া হয়েছে, সেটি দুটি বল হারিয়ে গেছে। এখন বল সংকটে বল এসেছে। এখন বিজয় শুট করবেন ব্রাইট 11-এর পক্ষে। আমরা হয়তো আর দুটি শটের পরে আজকের খেলার যে ফলাফল সেটি আমরা পেয়ে যাব। শট নিচ্ছেন ব্রাইট 11-এর পক্ষে বিজয়। খুব ট্যাকটিক করে সুন্দর একটি গোল করেছেন বিজয়, আমরা দেখতে পেলাম। দর্শকদের মধ্যে যে উত্তেজনা বিরাজ করছে সেটি আমরা দেখতে পাচ্ছি। রিফাত রিফাত ঠিক দিয়েছেন, সুন্দর। এ ছোট ভাই, এই জিতে গেল আজকের ডাইনিং কিংস। আমরা দেখতে পাচ্ছি দর্শকদের উচ্ছ্বাস, যে বাদ ভাগা উচ্ছ্বাস ডাইনিং কিংস। আমরা ওখানে ধর, ওটা ধর, ওটা ধর। ডাইনিং কিংসের যে উচ্ছ্বাস সেটা আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আপনাদেরকে নিয়ে যাচ্ছি জয়ী দলের কাছে। আমরা যে বিজয় উল্লাস সেটা আমরা দেখতে পাচ্ছি। আমরা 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 দেখতে পাচ্ছি এখানে ডাইনিং কিংস আজকের খেলায় জয়ী হয়েছে।